এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
Paschimbanga সরকার দুয়ারে সরকার প্রকল্পের সাফল্যতার পর এবার চালু করলো নতুন উদ্যোগ, আমাদের পাড়া আমাদের সমাধান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই প্রকল্পের কাজ শুরু হয়েছে রাজ্যের প্রতিটি ব্লকে। পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের মুগবাসন গ্রাম পঞ্চায়েতের বাজুয়াড়া প্রাথমিক বিদ্যালয়ে শনিবার এই প্রকল্পের ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই ক্যাম্পে পরিদর্শনে আসেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামের উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী তথা কেশপুরের বিধায়িকা শিউলি সাহা। তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, শোনেন তাদের সমস্যার কথা, যেমন বর্ষায় রাস্তার সমস্যার কথা, পানীয় জলের অভাব কিংবা বার্ধক্য ভাতা পাওয়ার জন্য আবেদন ইত্যাদি। মন্ত্রী জানান, কেশপুরে প্রায় সব ধরনের উন্নয়ন হয়েছে, বাকি থাকা কয়েকটি রাস্তার কাজও দ্রুত শুরু হবে। পাশাপাশি নাম না করে তিনি বিরোধীদের কটাক্ষ করেন এবং বলেন, যদি কোনো ভারতীয় নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত হন, তার দায় নিতে হবে কেন্দ্র সরকারকে।
না, অভিযোগ সেরকম কিছু নেই, আবেদনপত্র বলুন। আমি এখন প্রত্যেকটা ক্যাম্প ঘুরলাম, বলছে, এবং আপনি একটা অভিনব আমরা প্রয়াস আমাদের দেখুন, আমাদের বিডিও সাহেব করেছেন, খুব ভালো লাগছে। বিডিও, জয়েন্ট বিডিও, তার সমস্ত যারা কর্মকর্তারা আছেন, আধিকারিকরা আছেন, একটা বক্স আমরা তৈরি করেছি, অভিযোগপত্র। আপনার যদি কোনো প্রবলেম থাকে, প্রকাশ্যে বলতে পারছেন না, তাহলে ওই বক্সে আপনি চিঠিটা ড্রপ করুন। তো আমি বক্সটা নাড়িয়ে দেখলাম খালি, এখনো পর্যন্ত একটা অভিযোগ জমা পড়েনি। ফলে বুঝতেই পারছেন, এই এলাকার মানুষ, বাংলার মানুষ সন্তুষ্ট, কাজ খুব মানে এই সরকারকে তার মন প্রাণ থেকে ভালোবাসে।
আপনার খবর, আপনার ভাষায়।